জীবিত আছে? কয়টা পাইছো? দেখেছি আমি একটু ওই দেখাবো।
আজ দেখাবো পাহাড়ে বৃষ্টি। বৃষ্টি স্নাত এই বর্ষাকালে আজ আমরা চলে আসছি পাহাড়ে। পুরো মেঘ কালো মেঘে ঢাকা। ধন্যবাদ। বাইক চালাতে চালাতে অনেকক্ষণ ক্লান্ত পাহাড়ি রাস্তায়, তাই এক চুমুক চা আর সাথে স্থানীয় যুবকদের সাথে আম খাওয়ার আর শৈশবে ফিরে যাওয়ার গল্পের খুনসুটিতে আজকে থাকছে এই ভিডিও।
এটা।
যেহেতু আমরা যাচ্ছি পাহাড়ি একটা জনপদে, সেনাবাহিনী অধ্যুষিত একটি এলাকা, তাই প্রথমে ঢুকতে আপনার পড়বে একটি চেকপোস্ট। এটি সিন্দুকছড়ি ঢোকার মুখে প্রথম যে চেকপোস্ট সেটি। সেনাবাহিনী খুবই আন্তরিকতার সাথে আমাদেরকে যাওয়ার আহ্বান জানালো। আমরা ছুটে চললাম পাহাড়ি রাস্তার দিকে। তারপর রাস্তার মাঝে হঠাৎ ব্রেক নিলাম। পাশে কিছু পাহাড়ি শিশু, তারা আনারস বিক্রি করছে এবং তাদের সাথে কিছুক্ষণ মজা করলাম। আমরা এখন খাবো পাহাড়ের আনারস, 10 টাকার আনারস, অত্যন্ত সুস্বাদু সুমিষ্টি আনারস। পাহাড়ি আপনি জনপদে চলাফেরা করার সময় রাস্তার পাশেই পেয়ে যাবেন। এখন আমাদের সাথে দেখা, আমরা যে গ্রুপ ট্যুরে যাব, এটি আমাদের প্রিয় ফয়সাল ভাই, যিনি আজকের এই প্রোগ্রামের অ্যারেঞ্জ করেছেন। পাহাড়ি অসাধারণ সুন্দর জনপদ ধরে এগিয়ে চলছিলাম। হঠাৎ সামনের দিকে লক্ষ্য করলাম সেনাবাহিনীর একটি টহল ক্যাম্প, যেখানে আমাদেরকে আটকানো হলো। বিশেষ কোনো কারণ নয়, কারণ হলো আমার হেলমেটের সাথে যে ক্যামেরাটি লাগানো ছিল, এ বিষয়ে তারা কিছু প্রশ্ন করলো। তারপরেই তারা আসলে আমাদেরকে ছেড়ে দিল। এরপরেই আমরা চেকপোস্ট পার হয়ে দুরন্ত গতিতে ছুটে চলেছি পাহাড়ের দিকে। এখন যে ড্রাইভিং, এখানে আপনি অনেকগুলোই বিপদ দেখতে পাবেন। প্রথমত এখানে রাস্তার মাঝে গোবর, বড় বড় গোবর, যেগুলা স্লিপ খেয়ে আপনি বড় ধরনের বিপদ ঘটতে পারে। এবং যে টার্নিং পয়েন্টগুলো আছে বা এখানটায় যদি আপনি অসতর্কতাভাবে গাড়ি চালান তাহলে এখন যেভাবে দেখছেন আমরা সোজা কিন্তু চলে যাচ্ছিলাম পাহাড়ি খাদে। আর একটুর জন্য আমরা বেঁচে গেলাম। মহান আল্লাহর কাছে শুকরিয়া যে আমরা যদি একটু উল্টাপাল্টা হতো তাহলে আমরা সোজা পাহাড়ের নিচে। তাই পাহাড়ে যারা গাড়ি চালাবেন সতর্কভাবে গাড়ি চালাবেন। তাই ফয়সাল ভাই একটু পিছন থেকে এসে আমাকে একটু সতর্ক করলো, যাতে একটু সেফলি রাইড করি। তো এভাবেই যাচ্ছে পাহাড়ে। যেতে যেতে হঠাৎ সামনে পড়লো আনারসের বাগান। যে আনারসগুলো আপনারা এখানে খেয়ে থাকেন এগুলা সরাসরি কিন্তু ট্রাকে করে এভাবেই বাগান থেকে ব্যবসায়ীরা চট্টগ্রাম শহরে বা দেশের বিভিন্ন প্রান্তে নিয়ে আসেন। সিন্দুকছড়ি যাওয়ার পথে রাস্তার পাশে আপনি সারি সারি আম গাছ এবং নানান ধরনের ফল ফলাদি গাছ আপনি লক্ষ্য করবেন। তাই আমরা রাস্তার পাশে একদম মাটির সাথে আম লেগে আছে এই দৃশ্যটা দেখে একটু দাঁড়ালাম, দেখতে গেলাম যে কি অবস্থায় কোন আম, কি কি ধরনের ফল এখানে চাষ করা হয়।
আমরা এখন হঠাৎ করে যেতে যেতে এদিকে কিছু প্রাকৃতিক জিনিস দেখলাম।
সামনে যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন সে হলো এই বাগানের মালিকের বাচ্চা।
তোর নাম কি? এদিকে আসো।
তো সে আমাদের লক্ষ্য করে দাঁড়িয়ে আছে আমরা কোনো আম টাম ছিঁড়তেছি কিনা বা এই বিষয়গুলো আর কি।
ও মাই গড, আম। এখানে কিন্তু মানে আপনি যতদূর, এটা পুরো একটা আম বাগান,
তো দেখতে পাচ্ছেন আম খুব সুন্দর এবং সারি সারিভাবে আম ঝুলে আছে এখানে।
আমের ছড়াছড়ি অবস্থা, বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের আম।
সব দেখা যাচ্ছে পাকার পরে বাজারজাত করা হবে এখান থেকে।
এগুলো পাকছে আমগুলা?
তো এখন আমরা বাগানের ভেতরটাই যাওয়ার চেষ্টা করব।
তোমাদের বাগান?
দেখতে পাচ্ছেন সামনে একটি কাঁঠাল গাছ।
এখানে আমরা দেখতে পাচ্ছি একটা কাঁঠাল, মানে
এই কাঁঠাল গাছে এত পরিমাণ কাঁঠাল আল্লাহ দিয়েছেন, মানে দেখেই চোখ জুড়িয়ে যাবে আপনার, এত সুন্দর।
দেখেন ওই যে কত কাঁঠাল।
তাই আমি দু একটা ছবি তুলে নিলাম।
আজকের ভিডিওর মূল যে দুজনকে নিয়ে এই অল্প সময় কাটিয়ে শৈশবে ফিরে যাওয়ার স্মৃতিতে আমি ডুবে গিয়েছিলাম, তার মূল নায়ক হলো এই দুজন।
লুবি শালারা লুবি। কত কত কত? পাঁচটা।
একজন হলো চাচা, একজন হলো ভাতিজা।
না না না, এরা দেশে কি আমি দিতে পারবো? এদের দ্বারা গিয়া বলো ওই কথা, মোর দ্বারা বললো না। একটা পলিথিন দাও, পলিথিন দাও, 10 টাকা দিচ্ছি আমি তোরে।
তাদের কুড়িয়ে পাওয়া আম আমরা কিনে নিব, তাই চলছে চরম দর কষাকষি।
আল্লাহ বাংতিও তো নাই। আচ্ছা বাংতিও তো নাই, বাংতি থাকলে তো।
চাচা মানলেও ভাতিজা মানতে নারাজ। আমরা এক পর্যায়ে ৬০ টাকা দরে তাদের আমের মূল্য দিতে রাজি হই।
আচ্ছা না না,
তারাও অত্যন্ত খুশি।
আমি তো চিন্তা করছি।
চাচা বাতি যায় হাতের বাপে বিয়া একটা করছে, যা লাগে চাচা হয়ে গেছে।
ও বাজে, বুঝছি এবার। এইটা একটা আম, এইটা একটা, আচ্ছা এটা নষ্ট।
আজ পাহাড়ে বৃষ্টিতে আটকে গিয়েছিলাম। চারপাশে কুয়াশা, সবুজ পাহাড় আর গা ভেজানো ঠান্ডা হাওয়া। আশ্রয় নিলাম একটি ছোট্ট দোকান ঘরে।
মজা আছে এটা? মজা আছে?
সেখানেই দেখে ফেললাম কিছু স্থানীয় ছোট বাচ্চা পাহাড়ি আম গাছ থেকে কুড়িয়ে তারাও আমাদের সাথে আশ্রয় নিয়েছে।
এই যেন হঠাৎ মনে পড়ে গেল ৯০ দশকের গ্রামের মেঠো পথে ছুটে বেড়ানো দিনগুলো। বর্ষার দুপুরে বন্ধুদের সাথে আম গাছের নিচে দাঁড়িয়ে ভেজা ভেজা হাতে আম খাওয়া। আজও সেই স্বাদ, সেই গন্ধ, সেই সুখ যেন ঠিক একই রকম।
তো আমরা এখন রওনা দিব।
মুহূর্তেই অপরূপ সুন্দর বৃষ্টির যে দৃশ্য সেটি থেমে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন বাড়ির পথে যাওয়ার পালা। তাই আমরা একটু গল্পে মেতে উঠলাম।
viewers, look at my legs.
পথিমধ্যেই গোবরের উপর দুজনেই পড়ে গিয়েছিলাম সে বিষয় নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এখানে পরে দেবো ভাই, কিনে যাবে।
পাহাড়ি রাস্তা ধরেই এগিয়ে যাচ্ছিলাম। প্রকৃতি যেন তার রূপের ঝাঁপি খুলে বসেছে। পাখির ডাক, ঠান্ডা হাওয়া আর সবুজের মাঝে এক অদ্ভুত প্রশান্তি, সাথে বৃষ্টি ভেজা পিচঢালা রাস্তা। হঠাৎ থেমে গেলাম।
কিসে
রাস্তার পাশে এক লোক পড়ে আছে। প্রথমেই মনে হলো হয়তো কোনো দুর্ঘটনা, হয়তো তিনি আর বেঁচে নেই।
জীবিত আছে?
কিন্তু কাছে গিয়ে লোকটার নিথর দেহ এবং নিঃশ্বাস চলছে এটা লক্ষ্য করলাম।
আমি তো ভয় পাইছি আরো।
পাশে দাঁড়ানো লোকজন বলল, মদ খেয়ে জ্ঞান হারিয়ে পড়ে আছে।
এই একটু পানি টানি দাও।
একটুখানি ভুল, একটুখানি অসচেতনতা, আর তাতেই হতে পারত বড় কোনো দুর্ঘটনা।
না না, এটা অ্যাডিক্টেড বলতেছে
পাহাড়ে চলাফেরা সহজ নয় ভাই।
অ্যাডিক্টেড। আচ্ছা ঠিক আছে, ঠিক হয়ে যাবে, ফুল কাটলে ঠিক হয়ে যাবে।
একদিকে রূপ, অন্যদিকে রুক্ষতা।
চলো চলো চলো।
এখানে এক সেকেন্ডের ভুল মানেই জীবনের ইতি। তাই বলছি, পাহাড়ে ঘুরতে গেলে শুধু মজা নয়, নিজের নিরাপত্তাটাও মাথায় রাখতে হবে।
মা ভাই একটু সামনে দেন তো। আছে, হ্যাঁ হ্যাঁ
প্রকৃতি আমাদের ডাকবে, কিন্তু আমরা যেন ভুলে না যাই, জীবন একটাই আর পাহাড় কখনো ছাড় দেয় না। সাবধানে ভ্রমণ করুন, আনন্দে নিন আর সেফ থাকুন।
চল। এই শিওর শিওর।
রে মা লাগাই দিই।
মদ খাইছে?
মই খাই বেয়া।
<laughs>